ছোটোবেলায় বাড়িতে মায়েদের দেখতাম ভাদ্র মাস পড়লেই বাড়িতে যা কিছু আছে সবই প্রায় প্রায় রোদে দিত, জামা কাপড় থেকে শুরু করে লেপ তোষক সমস্ত কিছুই। তো আমিও অনেক দিন ধরে ভাবছিলাম যে রোদে দেবো রোদে দেবো সমস্ত কিছু, কিন্তু পেরে উঠছিলাম না, যেহেতু মেয়ে জানোই ছোট। তো আজকে অতনু বাড়িতে আছে, ওকে বললাম যে চলো আজকে একটু ঘরটা পরিষ্কার করা যাক। আর যেহেতু এখানে রান্না পুজোও আছে, আর রান্না পুজোর আগে তো একটু পরিষ্কার ঝাড়াঝুড়ি করতেই হয়, তো আরও সেই কারণেই করলাম। দেখো ঝুল ঝাড়া থেকে শুরু করে সমস্ত কিছুই করেছি। আর আর মেয়ে যেহেতু প্রায় সময় এগুলো মুখে দেয়, তো এগুলো পরিষ্কার সব সময় করে রাখি। আর ও ওই তোষকটা বিছানায় পেতে দিয়েছে। এর মধ্যে মেয়ের রান্না করেছি, তারপরে ওইগুলো কাচতে যেতে হবে। আর আজকে তেমন কিছু রান্না করিনি, ওই আলু সিদ্ধ মেখেছিলাম আর মাছের ঝাল দিয়েই ভাতটা খেয়ে নিয়েছি।